100% খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চিনবেন কিভাবে? বেইজিং হাঁসের বাচ্চাটাও বর্তমান সময়ে অনেক বেশি কদর। প্রাকৃতিক উপায়ে গ্রাম অঞ্চল থেকে এ সকল বাচ্চাগুলো সংগ্রহ করেই মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকে অপেক্ষা করতেছিল ভাই বেইজিং হাঁসের বাচ্চাটা কবে দিবেন। তা মূলত আমরা বেইজিং হাঁসের বাচ্চাটা প্রতি সপ্তাহে একদিন ডেলিভারি করি, কারণ এগুলা আমাদের গ্রাম অঞ্চল থেকে বা একেবারে প্রাকৃতিক উপায়ে যে বাচ্চাগুলো ফোটানো হয় আমরা সাধারণত সেগুলোর পাশাপাশি একেবারে তুষ বা কুড়াতে ফোটানো যে বাচ্চাগুলো সেগুলো ডেলিভারি করে থাকি, যার জন্য আমরা প্রতিনিয়ত বা এ সকল বাচ্চাগুলো ডেলিভারি করি না, প্রতি সপ্তাহে একদিন আমরা ডেলিভারি করি। এই যে দেখতে পাচ্ছেন আজও মূলত কিছু বেইজিং হাঁসের বাচ্চা, তারপরে কিছু ক্যাম্বেল হাঁসের বাচ্চা, কিছু দেশি হাঁসের বাচ্চা এগুলো ডেলিভারি করব। আর সেটাই মূলত আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা চাইলেই কিন্তু যাবতীয় সকল প্রকার হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হাঁসের বাচ্চা একেবারে 100% সুস্থ সবল। আর আমরা ঠিক এভাবেই একটা এই যে কাগজের যে কার্টুনগুলো এর ভিতর দিয়েই কিন্তু হাঁসের বাচ্চাগুলো মূলত বাংলাদেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। আর সাধারণত পরিবহন গাড়িতে পাঠানো হয়, যার কারণে আপনি যদি হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আপনার নিকটস্থ যেই পরিবহন কাউন্টার আছে সেখান থেকে আপনাকে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা একে একে গুনে গুনে প্রত্যেকটা যে বাক্সটা সেটাতে একটা নির্দিষ্ট মাপেই কিন্তু প্রত্যেকটা বাক্সে একে পরিমাণ হাঁসের বাচ্চাগুলো দেওয়া হচ্ছে। আর এর পাশাপাশি অনেকে আছে যারা একেবারে গ্রাম অঞ্চলের যে প্রাকৃতিক উপায়ে ফুটানো বাচ্চাগুলো সংগ্রহ করতে চায়। তো মূলত আমরা গ্রাম অঞ্চল থেকে কিভাবে সেই বাচ্চাগুলো সংগ্রহ করি বা কিভাবে সেটা ডেলিভারি করি সেগুলোও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু বাংলাদেশটা কৃষিভিত্তিক দেশ, অবশ্যই প্রত্যেকটা ফ্যামিলিতেই বিশেষ করে যাদের গ্রাম অঞ্চলে বাড়ি বা অনেকের আছে যাদের বাড়ির আঙিনায় মোটামুটি জায়গা আছে, আপনারা চাইলেই কিন্তু 2-4-5 পিস করে এই এরকম হাঁস আপনারা নিজেরা চাষ করতে পারেন। আর বাণিজ্যিকভাবে এই ক্যাম্বেল হাঁস, তারপরে বেইজিং হাঁস, এই হাঁসের চাহিদাটা বর্তমানে অনেক, যে দেখতে পাচ্ছেন। আর এর পাশাপাশি এই যে একেবারেই গ্রাম অঞ্চলে ফোটানো যে প্রাকৃতিক হাঁসের বাচ্চাগুলো দেখেন, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এর পাশাপাশি দেশি হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, আর টার্কি মুরগি বা তিত মুরগি যাবতীয় সকল কিছু কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আজকে মূলত এই সকল বাচ্চাগুলোই ডেলিভারি করা হবে। ছোট বাচ্চাটাও হাঁসের বাচ্চাগুলো নিয়ে খেলা করতেছে কি দারুণভাবে। আর এগুলোই মূলত আমরা সারা বাংলাদেশে মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরে পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি করি। এই যে দেখেন মূলত প্রতি সপ্তাহে আমরা একদিন অথবা হাঁসের চাহিদা অনুযায়ী আমরা সপ্তাহে 2 দিনও রাখি আমাদের ডেলিভারি রেটটা। তো অবশ্যই আপনার যদি এই ধরনের হাঁসটা চাষ করতে হয় বা একেবারে প্রাকৃতিক উপায়ে ফুটানো যে বাচ্চাগুলো সংগ্রহ করতে হয়, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হাঁসের বাচ্চা একেবারেই সুস্থ সবল। এই যে দেখেন, এগুলো সাধারণত 1 থেকে 3 দিন বয়সী বাচ্চা, কারণ আমরা এরকম 1 থেকে 3 দিন বয়সী বাচ্চাগুলোই মূলত আমাদের ডেলিভারি হয়ে যায়, যার কারণে অনেকে একটু বড় সাইজের বাচ্চাগুলো সংগ্রহ করতে চায়। তো আসলে অনেক সময় সম্ভব হয়, আবার অনেক সময় সম্ভব হয় না, কারণ হাঁসের বাচ্চাগুলো বর্তমানে ব্যাপক চাহিদা। কারণ বাণিজ্যিকভাবে এই বেইজিং হাঁসের বাচ্চাটা, তারপরে ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা অনেক বেশি কদর চলতেছে বর্তমান সময়ে, অনেক বেশি জনপ্রিয়। যার কারণে আপনার যদি এগুলো সংগ্রহ করতে হয় অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি সংগ্রহ করতে পারেন। আর অনেকে আছে যারা প্রশ্নের ভিতরে থাকে বা বিভিন্ন সময় আসলে কখন কোন ধরনের ভ্যাকসিনটা দিতে হবে বা কোন ধরনের খাবারটা দিতে হবে, এরকম অনেকে আছে অনেক সময় অনেক রকম সমস্যার ভিতরে থাকেন। তো আপনারা আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে যাবতীয় সকল প্রকার সমস্যার সমাধানটা করতে পারবেন ইনশাআল্লাহ। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। আমরা প্রতিনিয়ত আমাদের খামারের নিত্য নতুন সকল প্রকার ফেন্সি মুরগি বা টার্কি মুরগি যাবতীয় সকল ধরনের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই যে দেখেন, আর আজকের ভিডিওটা মূলত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।